আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য এমন একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, আপনাদের রিকোয়েস্টের কালেকশন। আপনারা অনেকে কমেন্টস করেছিলেন যে নাদিম ভাইয়া একটু রিজনেবল প্রাইসের মধ্যে আমাদেরকে কিছু পার্টি ড্রেস দেখান। তো আজকে এমন একটা পার্টি ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, যেটা হচ্ছে বাজেটের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে সেরা একটা কালেকশন থাকবে। চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। সবে মাত্রই আমাদের কাছে এসেছে এই প্রোডাক্টটা, আর সাথে সাথে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, ফুল ডিটেলসই আপনারা দেখতে পারবেন। তো পুরো ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা এতটা গর্জিয়াস, আসলে ঈদের ড্রেস ঈদের ড্রেসের মতোই হতে হয়। আপনারা এই ড্রেসটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই যে দেখুন কাঁথা স্টিচ, এই যে কাজটা, এগুলো সম্পূর্ণ কাঁথা স্টিচ কাজ করা, মিনাকারি কাজ করা এবং জরি সুতো দিয়ে কিন্তু একটা চমৎকার কাজ করা রয়েছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা থাকবে, ফুল বডির ম্যাটেরিয়ালসটা থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে, তার উপরে কিন্তু এই গাঁথা কাজ করাগুলো রয়েছে এবং সিকোয়েন্স, ঝিলমিলি সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এবং নেকের যে কাজটা আছে, এটা হচ্ছে নেক লাইনের কাজটা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু কাজটা করা থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, আমি কালারটা দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা খানদানি পার্টি ওয়্যার এবং প্রাইসটা একেবারে কম দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে ইনারটা, ভিতরে কিন্তু ইনারটা অ্যাড করা পেয়ে যাচ্ছেন সফট একটা কাপড়ের মধ্যে। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসটা এক কালারের মধ্যে আমরা পার্টাতে সুন্দর করে কাজ করা পাচ্ছি। এটা সম্পূর্ণই আপনাদের জন্য ফোর পিসের একটা সেট থাকবে। আর পূর্ণিমা শাড়িজের এটা হচ্ছে আপনাদের জন্য নতুন একটা কালেকশন, ঈদ কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে, একেবারে সফট একটা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। এবং দোপাট্টা থাকবে পার্টি দোপাট্টা। মাশাআল্লাহ, দোপাট্টার ডিজাইনটা দেখুন, ইন্ডিয়ান যেমন ফেন্সি শাড়িগুলো আছে না, সেম স্টাইলে কিন্তু দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে। এই যে দোপাট্টার বর্ডার লাইনটা দেখুন, এটা হচ্ছে দোপাট্টার বর্ডার লাইন, পুরো বর্ডার লাইন জুড়ে আমরা এই কাজগুলো পাবো এবং ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমরা পেয়ে যাবো মাঝখানে মাঝখানে। চারটা কালার আছে, আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা। বাজেটের মধ্যে সুন্দর একটা আপনাদের জন্য শ্রেষ্ঠ একটা কালেকশন করে দিলাম, যেটা যেখান থেকে কিনবেন মিনিমাম কিন্তু তিন থেকে সাড়ে তিন বাজেট করতে হবে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকবে, এটা কিন্তু অরিজিনাল হোয়াইট কালারের মধ্যে, আর সম্পূর্ণ হোয়াইট কালারের উপরে আমরা গোল্ডেন কালার সুতো দিয়ে, off white cream golden colour সুতো দিয়ে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছে, কন্ট্রাস্ট একটা কাজ পেয়ে যাচ্ছে। এই যে কাজের ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে গলার কাজটা থাকবে, একেবারে ইউনিক টাইপসের আজকে আপনাদের জন্য একটা ফোর পিসের কালেকশন, মাত্র পনেরোশো টাকা। এই ফোর পিসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টাটা অনেক নাইস, চমৎকার চমৎকার। ওয়াও, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 পনেরোশো টাকা। পনেরোশো টাকায় আপনারা এই ফোর পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টা খুব সুন্দর, দোপাট্টাটা খুব সুন্দর, মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পনেরোশো টাকার মধ্যে এত গর্জিয়াস একটা আউটফিট দিলাম আপনাদেরকে, যেটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পেঁয়াজ ল্যাভেন্ডার কালারটা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার কালেকশন। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।